আপনার জীবন চলার পথে কখনো কখনো আমাদের জীবনে বিভিন্ন বালা মুসিবত নেমে আসে। নেমে আসলে আমরা হতাশ হয়ে পড়ি, ভেঙে পড়ি, আর আল্লাহর প্রতি আমরা ভরসা হারাই ফেলি। এটা কখনো করা যাবে না। আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হবেন না। দেখেন, আপনার আমার জীবনে হাজার লক্ষ নিয়ামত আল্লাহ দিয়ে পরিপূর্ণ করে রেখেছেন, সেটা আমরা দেখতে পাই না। আমরা যদি একটু অনুধাবন করি তাহলে আমরা দেখতে পাবো, আমরা অনুধাবন করি না। হয়তো আপনি একটা দিক থেকে আপনি একটু অসুখী, অথচ হাজার শত দিক থেকে আল্লাহ আপনাকে নিয়ামতে পরিপূর্ণ করেছেন, সেগুলো আপনি দেখেন না। আল্লাহ তাআলা কি বলেছেন? ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। হে মানুষ এবং হে জিন, তোমরা আল্লাহ রব্বুল আলামিনের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? আল্লাহ আপনাকে সুস্থ রেখেছেন নিয়ামত না? আল্লাহ আপনাকে নেক স্ত্রী দিয়েছেন নিয়ামত না? নেক সন্তান দিয়েছেন নিয়ামত না? পরিবারকে হেফাজত করেছেন নিয়ামত না? দুনিয়ার জীবনে আপনাকে সচ্ছল করেছেন নিয়ামত না? দুনিয়ার জীবনে আপনাকে ঈমান দিয়েছেন নিয়ামত না? দুনিয়ার জীবনে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ নবীর উম্মত হিসাবে আপনাকে আপনার দুনিয়াতে আল্লাহ প্রেরণ করেছেন, সেটা নিয়ামত না? নিয়ামত আর নিয়ামত, জীবনে জীবনে পরিপূর্ণ নিয়ামত। হতাশ হবেন না, কখনো হতাশ হবেন না, কখনোই হতাশায় ভুগবেন না। আর কখনো অল্পতে কখনো কি হবেন না, ভেঙে পড়বেন না যে আল্লাহ হয়তো আমাকে আর দিবেন না। না না না, ধৈর্য ধারণ করেন, সবর করেন। আল্লাহ রব্বুল আলামিন কি বলেছেন? ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। allahuakbar। আল্লাহ মানে এত দিতে পারেন, এমন দিবেন যেটা আপনি সন্তুষ্ট হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন, রাজি হয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ যাকে দেন তাকে বেশুমার আল্লাহ তাআলা দেন, যেটাতে আপনি অতি সন্তুষ্ট হয়ে যাবেন, আপনি ধন্য হয়ে যাবেন। সবর করেন, ধৈর্য ধারণ করেন। আপনি জানবেন যে প্রত্যেক কষ্টের পরে স্বস্তি রয়েছে। অতএব বিপদ যতই হোক, আপনার রাত যতই গভীর হোক না কেন, রাত যতই অন্ধকার হোক না কেন, অন্ধকারাচ্ছন্ন হয়ে যাক না, রাতের শেষে কি আসে? ভোর আসে। আপনাকে খেয়াল রাখতে হবে, জীবনে পরতে পরতে চলার পথে যত বিপদ আপনার জীবনে আসুক না কেন, ধৈর্য ধারণ করবেন, সবর করবেন। আমি মমিন বান্দা, আমার রব কখনোই আমাকে একা ছেড়ে দিবেন না। আমার রব আমাকে কখনোই একা ছেড়ে দিবেন না। রব সর্বদা আমার কাছে, আমার সাথে আছেন, আমার সাথে সাহায্যের দিক থেকে আমার আছেন। আমার রব আমাকে কখনো একা একা ছেড়ে দিবেন না। মুসা আলাইহিস সালাম কি বলেছেন? কাল্লা, কশ্চিন কালেও নয়, ইন্নামা ইয়া রব্বি সায়াহদিনি, আমার রব আমার সাথে আছেন, আমাকে আমার রব কখনো একা ছেড়ে দিবেন না, অসহায় ছেড়ে দিবেন না। তো আপনার ঈমান হওয়া উচিত। বিপদ যত বড় হোক আপনি সর্বদাই খেয়াল রাখবেন, জীবনে যত বিপদ আপদ নেমে আসুক না কেন সবর করবেন, ধৈর্য ধারণ করবেন, ধৈর্য সবর নিয়ে আসবেন, হাই হুতাশ করবেন না, এতে করে আরো যন্ত্রণা বাড়বে। আপনি খেয়াল রাখবেন, রাত যতই অন্ধকার হোক না কেন, রাত যতই গভীর হোক না কেন, রাত যতই অন্ধকারাচ্ছন্ন হোক না কেন, রাতের শেষে ভোর আছে, ভোরের আলো একদিন আপনার জীবনেও আসবে। দুঃখ কষ্ট কেটে গিয়ে আপনার জীবনে সুখ আসবে। ধৈর্য ধারণ করুন। দুঃখের সাথেই কি আছে? স্বস্তি রয়েছে। কষ্টের সাথেই স্বস্তি রয়েছে, কষ্টের সাথেই আপনার কি আছে? আরাম রয়েছে। ধৈর্য ধারণ করুন, সবর করেন, বেসবর হয়েন না, একটুতেই বেসবর না, মমিন এমন হবে না।